এ হে বান্ধবী, আমার আইডি নাম পাইছি, আইডি নাম দিয়ে আম দলা বিলাই। যাই হোক, টিকটক আইডি খুলে আসছি, ওখানে তো ভিডিও সারাম কেচ্চা।
বান্ধবী রে, তোর লাইক হয়েছে সাড়ে তিন মিলিয়ন, আর কমেন্ট হয়েছে দেড় মিলিয়ন, শেয়ার হয়েছে এক মিলিয়ন, কপি লিঙ্ক হয়েছে সাড়ে তিন লাখ।
গায়েস, আমার হাজার হাজার ফ্যান না থাকতে পারে, লাখ লাখ হ্যাটার্স আছে। কিরে বান্ধবী দেখছস, এটা আঙ্গর বান্ধবী সাদিয়া না? ওই দেখ টিকটক করে তুই উড়ে আরতাছে।
ওই দিই তো, এ সর্বনাশ, আসলে তুই লাইক পাই ইচ্ছা আসছে।
হ,
বান্ধবী তুইও টিকটক কর, তুই দেখ তোর কম সুন্দর না, তুইও টিকটক ভিডিও কাপাই পাইবি।
এই যা, তুই কি বলিস? তাহলে বান্ধবী তুই যে এত কইতে আসস আমি দেখতে শুনতে পালা, তাহলে আমিও টিকটক করাম। আমার নাম তো মিষ্টি, আমার আইডির নামটা কি দেওয়া যায়?
তাইলে বান্ধবী তোর টিকটক আইডি নামটা কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি দেওয়া যায়?
এ হে বান্ধবী, আমার আইডি নাম পাইছি, আইডি নাম দিয়ে আম দলা বিলাই।
ও হো বান্ধবী, তোর টিকটক আইডি নামটা বেড়া সুন্দর হয়েছে। তুই তাহলে এক কাম কর, ও টিকটক আইডি খুলে আলা।
আচ্ছা বান্ধবী, তাহলে খারাপ এখন আমি আইডিটা খুলি। আইডি খুললে আসছি বান্ধবী, যা দিহন বাজ যাইগা। হ্যাঁ
আচ্ছা বান্ধবী, তাহলে আজকে আমি যাই গা, আগে সকালে সাথে আমি টিকটক ভিডিও বানাতে দেবো না।
আচ্ছা তাহলে সকালে আয় পড়িস, তুই কিন্তু আমার ক্যামেরাম্যান।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, টিকটক আইডি খুললে আসছি, ওখানে তো ভিডিও সারাম কেচ্চা। আইডির নাম দিছে তাও দলা বিলাই।
বান্ধবী যে কইলো আমার রে সকালে আসতে, যাই করে ভিডিও বানাই দিয়ে গিয়া। বান্ধবী, ওই বান্ধবী, কিরে বৃষ্টি, কই ভিডিও বানাবি না আজকে? আয়।
কিরে বান্ধবী তুই আইসাস? বান্ধবী রে তুই আর কইস না, আমি ভিডিও বানাই আমি দেখে সারা রাত ঘুমিয়ে পাইছি না। যা আইসাস দি ভালো হয়েছে, ভিডিও বানাই গিয়া।
হ্যাঁ বান্ধবী আমি আইছি, তুই এক কাজ কর, বাড়ি থেকে বাইরে আর মোবাইল ধরে তুই ভিডিও কর।
আচ্ছা দা।
চল। কিরে বান্ধবী তুই দেখছ সাথে কেমন অন্য করলে ভিডিও করতে পারবি এমনে?
আরে বান্ধবী তুই এসব বিষয় নিয়ে কোনো চিন্তাই করিস না, আমার আইডির নাম কি দিছি দলা বিলাই, তুই দেখিস আমি উন্না খুললাই ভিডিও করাম।
আচ্ছা বান্ধবী ঠিক আছে, তুই একটু ভালো করে রিয়াকশন মোশন this, আর একটু এভাবে এভাবে করবি তাহলে তুই সেলিব্রিটি হয়ে যাবি গা। আর তুই সেলিব্রিটি হলে আমি তো সেলিব্রিটি, বুঝছ না কে?
এ হে বান্ধবী, জায়গাটা অনেক ওয়াও, এইখানে আমি টিকটক ভিডিও বানাবো।
আরে বান্ধবী তুই তো পুরো পাগলা হয়ে গেছিস গা, খারাপ ভিডিও তো বানাই, তুই মোবাইলে ভিডিও বানাই দে।
আচ্ছা বান্ধবী, আমি ভিডিও শুরু করলাম, অ্যাকশন।
গায়েস, আমার সব থেকে বড় শত্রু কি জানেন? আমার ঘুম। কারণ কি জানেন? যখন আমি পড়তে বসি তখন আমার ঘুম জইরা পয়রা ময়রা যায়, আর যখন আমি মোবাইল টিপি তখন আমার ঘুম চাঁদের দেশে চলে যায়।
ও বান্ধবী, সেরকম ডায়লগ দিছস, এই ডায়লগটা পুরো টিকটক ট্রেন্ডিং কামাইবো।
আচ্ছা বান্ধবী, তাহলে তুই ভিডিওটা ভালো মতো কাটটা মুইটা টিকটকে ছাইরা দে।
আচ্ছা বান্ধবী ঠিক আছে, আমি ভিডিও ছাড়তাছি। বান্ধবী ভিডিও ছাড়া শেষ,
যেহেতু ভিডিও ছাইরাই দিছ, চল আমরা ঘুরে গিয়া।
চল। আচ্ছা বান্ধবী, ভিডিও ছাড়লাম, দেখি ভিডিওর কি অবস্থা।
আচ্ছা দেখ, দিকা দেখ।
ইয়াল্লা বান্ধবী, তোর ভিডিও তো পুরো আট মিলিয়ন ভিউ হয়েছে, তুই তোর ভাইরাল হয়ে গেছিস গা।
আচ্ছা বান্ধবী, তাহলে দেখ লাইক কমেন্ট শেয়ার আর কপি লিঙ্ক কয়টা হইছে।
আচ্ছা দেখতেছি আমি বান্ধবী। বান্ধবী রে, তোর লাইক হয়েছে সাড়ে তিন মিলিয়ন, আর কমেন্ট হয়েছে দেড় মিলিয়ন, শেয়ার হয়েছে এক মিলিয়ন, কপি লিঙ্ক হয়েছে সাড়ে তিন লাখ। তুই পুরাই ভাইরাল এখন।
আচ্ছা বান্ধবী, তাহলে আমি তো ভাইরাস হয়েই গেলাম।
এ ভাইরাস না, ওটা ভাইরাল।
আচ্ছা বান্ধবী, তাহলে তো আমি ভাইরাল হয়েই গেলাম। তাহলে তুই এক কাজ কর, আমার আর একটা ভিডিও বানিয়ে দে, আমি আবার ভাইরাস হইয়াম।
ওই ব্যাক কল, ওটা ভাইরাস না, ওটা ভাইরাল। আচ্ছা চল, ওটা একটা ভিডিও বানাতে সুন্দর করে আয়।
আরে ভাইরাস আর ভাইরাল তো একটাই, চল।
কিরে এটা কেরা? এ সর্বনাশ, এটা তো রাসেল চাচার মায়াটা দেখা গেতাছে। হাই হাই, এটা তো রাসেল চাচার মায়াটা। রাসেল চাচার মায়া টিকটক করে দি তো টিকটক আইডির নামটা কি দিছে? এ সর্বনাশ, রাসেল চাচার মায়ের নাম হইছে মিষ্টি, টিকটক আইডির নাম দিছে হইছে দলা বিলাই। কাহিনী বুঝলাম না তো। বাদ দি ফরেশ গা ভাইয়া হয়েছে টিকটকার, কি দুনিয়া আইলো রে ভাই, বুঝলাম না কিছু।
আচ্ছা বান্ধবী, অনেকক্ষণ তো করলামই, ধর তুই মোবাইলটা ধরে আমার একটা ভিডিও বানিয়ে দে।
আচ্ছা বান্ধবী, এবার আমার একটা ভয়েস দিবি যাতে এটাও টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়।
আচ্ছা
ওবার তোর মাথা দেহ ভিডিও করছিস না, এবার একটু খুললে মুলে ভিডিও করিস।
বান্ধবী, ওহানা ক্যামেরাটা তুই ভালো মতো ধর, ওহানার ভিডিওটা ঝাঁকা নাকা করা।
আচ্ছা বান্ধবী, আমি ধরতাছি, অ্যাকশন।
ধর। গায়েস, আমার হাজার হাজার ফ্যান না থাকতে পারে, লাখ লাখ হ্যাটার্স আছে।
এ হে বান্ধবী, তুই এটা কি ডায়লগ দিলি? এটা তোর ভিডিও আরো বেশি ভাইরাল হইব।
আচ্ছা বান্ধবী, তাহলে তুই এক কাজ কর, এই ভিডিওটা এক ঘন্টা পরে টিকটকে ছাড়িস, যাওয়ান জায়গা। ও কি ভালো লাগতেছে ভিডিওটি ছাইরা।
কিরে মিষ্টি, তুই কই গেছিলি?
আব্বু, ওই যে বান্ধবীর বাসায় গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, এমনি দিনকে ভালো না, তুই কেমন বাসা যা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কই গেতাছুন?
নমস্কার দেন কে বাপু, কিছু কইবে আমারে?
চাচা কিছু তো কইবার চাইছিলামই, কিছু দেখতাছুন?
আহা বেড়া, তুমি এটা কি কও আর আমি কি দেখমু?
আইনার মায়া তো টিকটক করে, খালি টিকটক করে না, টিকটকে ভাইরাল হয়ে গেছে গা। আইনা একটা ফরজগার মানুষ, আইনা নামাজ কালাম পড়ুন, আর আইনার মায়া টিকটক করে, এটা কি সমাজে ঠিক দেখা যা?
আহা বাপু, আমার মাইয়া তো এরকম না, আর মাইয়া জীবন টিকটক করতো না। বাপু আমি কাকা নামাজ পড়ে যাম গা।
ও চাচা, ও কমে দেন মসজিদ দেবে।
হ্যাঁ, ওহো মাথা নষ্ট হয়ে গেছে বাবা রে, তোমার কথা হইন না।
এ হে, অনেক সময় হয়ে গেছে গা, ভিডিওটা তাড়াতাড়ি টিকটকে ছাড়ি।
এই মিষ্টি, মিষ্টি আমার
আহারে, আব্বা তো ডাকতাছি, মোবাইল আছে তাড়াতাড়ি যাই।
কিরে মিষ্টি, তুই হ্যাঁ ঘর বাস্তা, তুই চল বাইরে।
কি হয়েছে আব্বু, আমার ডাকতাছেন কে?
ডাক্তার মতো কি হারাম, তুই বলে টিকটক পাস বলে,
আর আব্বা তুমি এগুলা কি কও, আমি কোনো টিকটক মুকটক করি না।
তুই আমাদের মিশে কথা কস, তোর দাম তোর আবার ঘিরে এলাম বদমাস।
হ আব্বু, আমি তো টিকটক করি, আর তুমি আমার মিষ্টি ডাকতাছো কে? আমার নাম হইলো ভাইরাল দলা বিলাই, আরে আমি টিকটক করে টাকা কামাই করি।
সর্বনাশ, আমার মাইয়া টিকটক করে টাকা কামাই হরে, মাসের কথা হইন না। আমি আর আমার ছেলে মারাছি। মা তুমি কোনো চিন্তা করো না, তুমি টিকটক করো মা।